আসুন এবার শবে বরাতের দলিল আমরা নিব এটা প্রমাণিত ওরা বলে যদি শবে প্রমাণিত হয় কই সাহাবিরা করলো তা করে নাই পনেরো সবেবরাতের হাদিস বর্ণনা করেছেন আমি শবে বরাতের ব্যাপারে একটা সহি হাদিস দিব এমন কোন মায়ের সন্তান নেই যেই হাদিসটাকে কাটতে পারে সর্বনিম্ন দরজা হাসান সহি হাসান সহি শেখ আলবানি বলছেন সহিহুন বেলার আবিদ সবে বড় আত নিয়ে বা লাইলা তুম মোবারকা নিয়ে আমাদের সমাজে অবশ্য একদল দোস্ত বুজুর্গ বেরোছে বলে সবে বরাত কোরআন হাদিস এজমা কিয়াস কোথাও নাই কোথাও গত বছর একজন বলছিল বলে সবে বরাতের রাতে মসজিদে যাওয়া আর ব্যসখানায়ে যাওয়া সমান নাউজুবিল্লাহ আরজুর বলে নাউজুবিল্লাহ আজকেও সেই বক্তব্যটা শুনলাম কত বড় বিশ্ব বিয়াদপ গোস্তাখ-এ রাসূল হলে ইমান চোর হলে এই ধরনের বক্তব্য দিতে পারে সবে বরাতে মানুষ মসজিদ আল্লাহর ঘর সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় মসজিদে যাবে সবে বরাতের রাতে একটা চোখের পানি ছেড়ে কাটবে একটু আল্লাহর কাছে রোনাজারি করবে সালাতুত তাসবীহ নামাজ পড়বে কোরআন মাজিদ খতম করবে দোয়া করবে তাহাজ পড়বে সকালবেলা সে মুনাজাত করবে রাতের বেলা চোখ দেখে দর দর করে পানি বিয়ে বিয়ে মা বাবার জন্য মুনাজাত করবে দিনের বেলা রোজা রাখবে এটাকে সে ব্যবসা সাথে তুলনা করছে আমি এটারে মুসলমান বলতে পারি না কি বলেন এটারে মুসলমান বলা যায় আরেক বিয়াদব বলছে। কয় দিনের বেলা সবে বরাতে রোজা রাখা জাহান্নামে নামে যাওয়ার জন্য আর অন্য কোনো আমল লাগবে না দিনে রোজা রাখলেই নাকি সে জাহান নামে আর রোজার বেলা রাউজুবিল্লা কি চটকদার কথা কয় সবে বরাত কোরআনে নাই হাদিসে নাই কথাও নাই আরে বেটা জাহেলে মুরাক্কাবে গাইরে মুফিদ সত্যই বলেছ কোরআনে সবে বরাত নাই কোরআনে সবে বরাত থাকবে কেমনি বেকুব কোরআন তো আরবি ভাষায় কোরআনে আছে অন্য কোরানে আছে লাইলাতুল মুবারাকা হাদিসে আছে লাইলাতুল নিসফ মিন শাবান মাথা নষ্ট হয়ে গেছে আমিও চ্যালেঞ্জ করে বলছি গোটা কোরআন এবং সুন্নাহর একটা জায়গায় নামাজ শব্দ দেখাতে পারবে না কোরানের কথাও নামাজ নাই আছে নাকি কোরআনের কথাও নামাজ হবে নাই কোরআনে কথা বা হাদিস নাই আমার নবী কখনো বলে নাই তোমরা আহলে হাদিস হও আহলে হাদিস দ্বারা মুহাদ্দিস নে কালাম বুঝানো হয়েছে এটা হতে পারো কিন্তু আহলে হাদিস মানে নব্বই আট টাকা তারাবি পড়া এই রকম আহলে হাদিস সবে বড় দর নবীর সাফা দর এই রকম আহলে হাদিস কথাও নাই নাই এটা নতুন ফিতনা এটা আরেকটা বেদাতি দল ঠিক এদের এক সময় পরিচয় ছিল মুহাম্মাদি কি জামাত মোহাম্মদ জামাত এরপরে পাল্টাই দিল মোহাম্মদ পরে লাম কি পাল্টেছে লামা আজাবি এরপরে তার নাম দিল আহলে হাদিস এখন নাম দিয়েছে সালাফি আসলে সালাফি নয় এরা খালাফি এরা সালাফি সালা এরা কি এগুলো সালাফি কথা বলেন নাকি এগুলো সালাফি এদের নাম দিয়েছে আমরা সালাফি খালাফি লামাজ হাবি এদেরকে কখনো হালে হাদিস বলবেন না এরাই সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করতেছে সবে বরাত বলতে কিছুই নাই কোরআনে রোজা নাই আছে নাকি কোরআনে আছে সিয়াম কোরআনে আছে সলাত আকবার বলেন গোটা কোরআনের একটা জায়গায় বৃহস্ত শব্দ পাবানা কোরআনে আছে জান্নাত সুবাহ বলেন কোরআনে কি আছে? কিন্তু মানুষ তো বোঝে না আরে বাপ বাপ কোরআনিসের কোথাও সবে বরাত নাই। ও তো ঠিকই বলছে কোরআনারে যে কোথাও সবে বরাত নাই। কারণ সবে বরাত এটা ফার্সি শব্দ। কোরআন তো আরবী ভাষায়। আরবী ভাষার কোরআনে সবে বরাত ফার্সি শব্দ কেমনে থাকবে? ঠিক। তো ওদেরকে কোরআনে কোথাও পীর নাই। কেন কোরআনে পীর থাকবে? পীর তো উর্দু ফারসি শব্দ। লাভাক পার বলেন। মনে রাখবেন ইবাদত নিজের মন মতো হয় না। শবে বরাত লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফু মিন শাবান এটা একটা ইবাদত ইবাদতটা মন করা হয় না ইবাদতের জন্য দলিল হচ্ছে চারটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস চারটা দলিলের নিরিখে কথা হবে বলেন কয় দলিলের নিরিখে আরো জোরে সবার মুখে আমাদের দলিল কয়টা আমি বলতে চাই শবে বরাতের ব্যাপারে বারাবারিও আছে সারাসারিও আছে বলেন বারাবারিও আছে আমরা কিন্তু মাসলাকে ফুলতলি বলেন মাসলাকে ফুরফুরা বলেনা বলেন সোনাকান্দা বলেন পীর হকানি এরা কখনো বিশ্বাসী নয় সারা সারিতে বিশ্বাসী নয় আমরা আমরা বাইনালে তাফরিদ নয়াল চমারা লালন করি পালন করি আমরা বাড়াবাড়িতেও নাই আমরা শিথিলতার মধ্যে নাই আমরা হচ্ছি খাই আউসা তোহা মধ্যমপন্থী আমরা কথা বলেন যারা বলেন যুগ যুগ ধরে বংশ পরম্পরায় শতাব্দীর পর শতাব্দী থেকে নিয়ে চোদ্দতম শতাব্দী পর্যন্ত এখন শবে বরাত পালিত আসে এটাকে নতুন করে ফতুয়া দিয়ে শবে বরাত নাই যারা বলো তোমাদের জন্য হায়ার ও অ্যান্টিবায়োটিক হায়ার ও অ্যান্টিবায়োটিক দলিল আমরা দিচ্ছি তোমাদের জন্য ইনশাআল্লাহ আজকে দিন কিছু আছে বাড়াবাড়ি আর কিছু আছে বাড়াবাড়ি করি আমাদের মধ্যে কিছু আছে বাড়াবাড়ি সবে বরাতের দিন সারাদিন গরু জবাই নিয়ে ব্যস্ত হালুয়া রুটি বানানো নিয়ে ব্যস্ত পোলাও কোরমা নিয়ে ব্যস্ত মেহমান দাবার দেওয়া নিয়ে ব্যস্ত থাকে দিনের বেলা এগুলো চলে ক্লান্ত হয়ে যায় দিনের বেলা এগুলো নিয়ে ব্যস্ত থাকে রাতের বেলা এগুলো খাওয়া বিলি করা এগুলো নিয়ে ব্যস্ত আবার যুবকরা আতসবাজি করে পটকাবাজি করে মোমবাতি নিয়ে এক মসজিদ থেকে আরেক মসজিদে যায় এই মসজিদে কয়জন লোক আছে এই মসজিদে কয়জন লোক আছে এবাদতের নামে ঢং ঢং এবাদতের কোনো খবর নাই শুধু ঘোরাফেরা কথা বলেন আতসবাজি পটকাবাজি এগুলো হলো বারাবাড়ি বলেন এগুলো কি এখন এগুলোর কারণে তুমি সবে বরাতকে বলতে পারো না মাথায় উকুন হয়েছে আপনার মাথা কেটে ফেলবো না উকুন দূর করবো বলেন না মাথায় যদি উকুন হয় তাহলে কি উকুন দূর করবো না মাথাটাই কেটে ফেলবো আমার হাতে একটা ঘা হয়েছে আমি কি ঘাটা সরাবো নাকি আমি হাত কেটে দিব ঘাটা সরাই দিতে হবে ওষুধ খেতে হবে এগুলো এরা বুঝে না কয় সবে বরাতের নামে এগুলো চলে আরে বাবা বিবাহ বাড়িতে যদি রং তামাশা একসময় হতো না কথা না হয়তো না রংতামশা হতো মাইক না হলে কোনো বিয়ে অনুষ্ঠানে হতো না মাইক বাজাইতে হবে তামসা করতে হবে গীত গাইতে হবে এগুলো এক সময় ছিল না এগুলো কিন্তু এক সময় ছিল এখনো তো ডিজে পার্টি চলে এখন এই কারণে কি মূল বিয়েটা নষ্ট হবে মূল বিয়ে তো দোষ নাই মূল বিয়ে তো ঠিকই আছে যেগুলো সমস্যা ওগুলো দূর করেন কথা বলেন এটা গেল বারাবাড়ি এখন আছে সারা সারি সারা করেন তারা যারা বলে কোনো অস্তিত্ব নাই অন্যান্য দিন নামাজের পরে কিছু সময় বসে ওরা ওদের তালিম টালিম দেয় কিন্তু রাতে একবারে প্রথম নামাজ পড়ে উপর থেকে নিষ্পর্জন তিনটা বড় বড় তালা মেরে দিয়ে চলে যায় আর আসে না কথা বলেন অন্যদিন তালা মারে না কিন্তু সবে বরাতের রাতে তালা মারে এই যে মানুষদেরকে আবাদত থেকে মাহরুম করলো এটার দায় নিবে মনে রাখবেন এদের অবস্থা হলো এরা মুসলমানের চোখের পানি দেখতে পারে না এবাদত বন্ধুকে সহ্য হয় না কথা বলে ওমান আজলামু মিম্মানামা সাজেদ আল্লাহ আমার আল্লাহ কোরআনে বসেন ওই ব্যক্তিত্বের সবচেয়ে বড় জালেম কে কে সবচেয়ে বড় জালেম যে মানুষদেরকে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে বাধা দেয় কথা বলে এই সালমগুলো মসজিদে প্রবেশ করতে বাধা দেখ আমরা কি মসজিদে গিয়ে ঢোল বাজাই কি বলেন ঢোল বাজাই মারামারি করি কাটাকাটি করি হ্যাঁ ওইখানে আমরা কি করি মসজিদে গিয়ে মাগরিবের নামাজের পরে আউাবির নামাজ পড়ি ফরজ নামাজের পরে এসার নামাজের পরে একটু আলোচনা হয় আমল নিয়ে আলোচনা হয় সলাাতুত্তসবির নামাজটা কেমনে হবে এগুলো নিয়ে একটু আলোচনা হয় হুজুর একটু বেনামাজিরা মসজিদে ওই সময় আসে একটু নামাজের তালিমের কথা বলে দেন ওয়াজ নসিহত করেন জিকি রাজকার করেন কোরআন মাজিদ খতম করেন তারপরে সালাতুত তাহাজুত পড়েন সলাতুদ্ তসবিকের নামাজ পড়েন এই আমলগুলোর মাধ্যমে রাতটা কাটাই দিই কথা বলেন ফজরের সময় সবাই মিলে স্তিমায় দোয়া করি এগুলোর মা কাটাই দিই এবং রাতে সাহারি গ্রহণ করি এরপর দিনের বেলা আমরা রোজা রাখি এগুলোর মধ্যে কোনো খারাপ কাজ আছে নাকি কেবেনা আছে নাকি তুমি কেন মজ্জিতটা বাঁধা দি না এমনও কাছ বহু মানুষ শবেব রাতের রাতে এসে অনেক যুবক মত খর গাজা খর ইয়াবা খর বাবা খড় তাস খেলতো বাজি খেলতো কত কিছু খারাপ কাজ করত। পাবজি গেম খেলতো এই যুবকরা মসজিদ এসে হুজুরের ওয়াজ নসিহত শুনে ওই দিন থেকে লোকটা নামাজি হয়ে যেতে পারে কি বলেন পারে না পারে না কি বলেন আপনারা পারে না আপনি যে মসজিদ থেকে যা বাধা দিলেন একটা লোক কাঁদতেছে ওই দেখা দেখি কে ওই লোকটা কাঁদতেছে তো আমার একটু আমার মা বাবার জন্য কাদা দরকার একজনের কান্না দেখে আরেকজন কাদে ও নামাজ পড়তেছে আমি একটু নামাজ পড়বো ও কোরআন মাজবাদ করতেছে আমি একটু কোরআন মাজিদ তেলাবাদ করবো তো একজনের দেখা দেখি যে আমল করে প্রতিযোগিতা করে এটা খারাপ কাজ না ভালো কাজ এই ভালো কাজগুলো যারা বাধা দেয় এরা কি আমাদের বন্ধু না শত্রু এরা ইমানের দুশ্মন আমলের দুশ্মন এরা ইমান চোর আমল চোর বলেন এরা ইমান চোর আমল চোর বলেন কিছর চোর ইমান চোর আর এটা আমল চোর আসুন এবার সবে বরাতের দলিল আমরা নিব এক সবে বরাত এটা প্রমাণিত ওরা বলে যদি সবে বরাত প্রমাণিত হয় সাহাবিরা কই করল তা সাহাবিরা করে নাই পনেরো জন সাহাবি সবে বরাতের হাদিস বর্ণনা করেছেন জোরে বলতে হবে আল্লাহ পনেরো জন সাহাবি হাদিস বর্ণনা করেছেন কতজন পনেরো জন বলেন না কতজন পনেরো জন সাহাবি হাদিস বর্ণনা করেছেন আপনারা বলেন সাহাবিরা কি হাদিস বর্ণনা করে তো ওরা আমল করে নাই ওরা কি করে নাই জানো না যে তাকুলু না মাল আতা ওই কথা তোমরা কেন বলো লেমা তাকুলু না মাল আতা যা তোমরা বলো সেটা আমল করো না এটা সাহাবীরা কি খালি ওয়াস করতো সাহাবিরা হাদিস বর্ণনা করছে নিজেরা আমল করেন নাই কি বলেন করেন নাই পনেরো জন সাহাবি হাদিস বনা করেছেন সবেবরাতের বরাতের হাদিস বনা করছেন সৈয়দুনা খলিফাতুর রসুলিল্লাহাম হযরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু তিনি হাদিস বর্ণনা করেছেন আল্লাহ আকবর জামে তির মিজিতে তার ব্যাপার রবায়ত আসে আল্লাহ আকবর দুই হজরত অমর খাত্তাব রাদি আল্লাহ হাদিস বর্ণনা করেছেন সবে বরাতের উপরে আল্লাহ তিন সৈয়দনা আলীউল মুরতাদা রাদি আল্লাহ তোর হাদিস বর্ণনা করেছেন তিন খলিফা সেনাতন ব্যক্তি নয় আলী রাদের তোর ব্যাপারে বলা হয় আনা মাদিনাতুল এলমে ও আলী চুন বাবু আমি হচ্ছে এলমের শহর ওই শহরের দরজা হচ্ছেন হজরত আলী রাদি আল্লাহ হুতানু আর হজরত তোমর তো এমন একত্রিশ লক্ষ বর্গমানের শাসক আমার হজরত তোমর যে পথ দিয়ে যান সেই পথে শয়তান যায় না শয়তান বলে সরি এই পথে যাওয়া যাবে না আমার রসুল বলেন অমর আমি তো তোমার নামে জান্নাত বরাদ্দ দেখে আসলাম একটা প্রাসাদ খোলা তোমার নামে তোমার নাম সাইনবোর্ড দেওয়া

রসুল ছিলেন উনি এক জায়গায় দেখেন খালি খালি হাসে ভাই কেন হাসেন আল্লাহ নবী এখানে এসেছিলেন এক জায়গায় দেখে চোখ থেকে ধরধর করে পানি পরে বলে কেন কাঁদেন উনি তো কান্নার কোনো কারণ নাই মানে আল্লাহ নবীকে এখানে আমি কাঁদতে দেখেছিলাম এই জন্য কাঁদতেছিলাম নবী যা করত উনি তাই করতেন ঠোঁটগুলো নড়াইত তিনি ঠোঁট নড়াইতেন নবী যা করত তাই করত এই তাকে বলা হয় সাবিকুর রসুল সাল্লাল্লাহ ইসলাম আমার নবী যা করতেন তিনি তাই করতেন তিনি সবেবরাতের বরাতের সোয়ে হাদিস মরণা করলেন আল্লাহ হকবার বলেন আরো যেমন আল্লাহ তাহলে সবে বাতের হাদিস আছে না নাই বলেন আছে না নাই বিখ্যাত সাবি আবু সাইদ খুদ্রি রাদি হাদিস তিনি মনা করছেন বিখ্যাত সাবি তার মাজার আমি জিয়ারত করে এসেছি আবু সাইদ খুদ্রি রাদি কবরটা সবসময় দশ বারো জন পুলিশ ঘিরে রাখে পুরিজেররা তার কবর ziyaret করতে দেয় না আমরা বহু কষ্ট করে কবর ziyaret করেছি আবু সাইদ খুদরি رضی اللہ মাজার এখন তো মাজারের কথা শুনলে ওদের চোখ উল্টে যায় বেয়াদবগুলো আমাদেরকে মাজার পূজারি বলে আপনারা সার্চি না যান ফুরফুরা যান আপনারা আল্লামা সাহেব করলে ফুলতুল্লাহ রহমাতুল্লাহর মাজারে যান কোন বেদাতে ভণ্ডামি নাই কথা বলে আমরা কি মাজার পূজা করি মাজার হবে জিয়ারত বলেন মাজার হবে আমার রসুল সবে বরাতের রাতে মাজার গিয়েছিলেন জান্নাতুল বাকিয়াল গারকাত সাড়ে দশ হাজার সাবির মাজার যেখানে জান্নাতুল বাকিতে নবী সবে বরাতের রাতে গিয়েছিলেন দলিল আসতেছে সামনে জামে তিরমিজি প্রথম খণ্ডে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা মায়েশা বলেন ফাকাত্তু রসুল্লাহ সাল্লাম লাইলাতান আমি এক রাতে আমার প্রাণের স্বামীকে হারিয়ে ফেললাম আমি বেকার আর খুঁজতে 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 কোথায় যাবো স্ত্রীদের ঘরে গেলাম নাই আমি চিন্তা করছি রসুল্লাহ লাস্ট একটা ঠিকানা আছে সেটা হলো জান্নাতুল বাঁধ নবী কি কোথাও পাওয়া না গেলে জান্নাতুল বাকিতে নবীকে পাওয়া যাবে মায়েশা বলেন আমি মেয়ে মানুষ একাই কেমনে যাব। রাতের বেলায় ভয় লাগতেছে আমাকে শেষ পর্যন্ত যেতে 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 দেখলাম জান্নাতুল বাকিতে নবীজি নয়নে তার চাচি আম্মার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে বুক ভিজিয়ে ফেলতেছেন আমি রসুল্লাহকে দেখে দৌড়ে চলে আসলাম এসে কম্বলের ভিতরে ঢুকলাম কম্বলের ভিতরে কম্বলের ভিতরে আমি ঢুকছি কম্বলের ভিতরে ঢুকে আমি হাঁপাচ্ছি যে দৌড়ে আসছি কিছুক্ষণ পরে নবীজি আসলেন এসে বলেন আয়সা কেন হাঁপাচ্ছ আতা খাফি না তুমি কি আশঙ্কা করেছিলে যে আই আহিফ আল্লাহ আলাই কেউ রসুল আল্লাহ রসুল তোমার প্রতি জুলুম করবে কয় না হুজুর আমি এটা মনে করি নাই আমি মনে করছি আতাই তা বাজা নেশাইক আপনি মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন আমার কোনো কষ্টে পাইলেন কি না আমার কোনো কথায় আপনি মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন রসুল মানে আয়সা তোমাকে আমি ভুলতে পারি না আমি খাদিজাকে যেমন ভুলতে পারি না আয়সা রে তোমাকে আমি কখনো ভুলতে পারি না আয়শা কখনো ভুলতে পারি না আল্লাহ আকবা। আয়সা জানো আজকে কেন কাঁদতেছি বলে না আজকের রাতটা সবে বরাতিন সাবান এটা মধ্য সাবানের রাত

উদ্ধার করে দিব যেটা কেউ পারে না আমি আল্লাহ পারবো আমার দারুর শিফা থেকে তোমাকে সেপা দিব তোমার ক্যান্সার হয়েছে তোমার দুরারোগ্য কোন্ত রয়েছে রোগ আছে তুমি টেনশন করো না আমি তোমাকে আমার কাছে চাও দুনিয়ার মানুষ চাইলে রাগ করে আমি আল্লাহ না চাইলে রাগ করি সাল্লাল্লাহু আলা সাই আতা সে জানা লাগে চোখ দুটো বন্ধ করো কোন দাড়িওয়ালা সাদা দাড়িওয়ালা ছেলে দেখে না মেয়ে দেখে না কেউ তারে গুরুত্ব দেয় না এই সাদা দাড়িওয়ালা মানুষটা যখন দুটো হাত তুলে জোকের পারে করে কাঁদে আমার আল্লাহ বলে দেখো তার জীবনের শেষ বেলায় আমার দিকে কিভাবে চেয়ে চেয়ে কাঁদে যখন তার আশ্রয় দে না আমি আল্লাহর কাছে সে চায়। আমি আল্লাহকে সে বলে আমি আল্লাহ যদি তার ফেরত দিই সে যাবে কোথায় আমার আল্লাহ বলে আমি তার জীবনের গুণে মাফ করে দিলাম আল্লাহ হক পার বলেন আর অজুবা লগ কেমন দয়ার আমার আল্লাহ কেমন মায়ার আল্লাহ একশো ভাগ দয়া একশো ভাক মায়া এক ভাগ গোটা পৃথিবীর মানুষদেরকে দিয়েছে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছে আল্লাহ আকবর বলেন নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন সেই মায়া রেখে দিয়েছেন সেই মায়ার নজরে আল্লাহ তালা বলবেন ডাকতে থাকবেন আমার রসুর বলেন আয়সা জানো আজকে রাতে আল্লাহ তালা তার রহমত বরকত নিয়ে হাজির হবেন সবাইকে আল্লাহ তালা ইয়াগু ফিরু আল্লাহ সবাইকে মাফ করে দিবেন কত পরিমাণ মাপ করে দিবেন বলছে বে আদাদে গানামে সারে কালবিন আকসার আমিনা আদাদের সারে গানামে কালবিন বনু কালগোত্রের যতগুলো ভেড়া বকরি ওদের গায়ে যতগুলো পশম ওই পরিমাণ গুনাগার উম্মদ আজকে আমার আল্লাহ মাফ করে দেবেন আয়স আমি এমনি কাঁদি আমার এত উম্মত একশো বিশটা কাতারের আশি কাতার তো আমার উম্মত আমার উম্মতকে যখন জাহানমে নিয়ে যাবে আমি নবী তখন লজ্জা পাবো আমার উম্মত আমার উম্মতের জন্য আমি কাঁদি আমার উম্মত গুনা করলে আল্লাহর কাছে মাপ চাই উম্মত কিছু ভালো কিছু করলে আমি আল্লাহ খুশি আমি রসুল খুশি হয়ে আল্লাহর কাছে বলি আল্লাহ আমার অমুক উম্মতকে মাপ করে দাও কেমন দয়ার নবী কেমন মায়ার নবী আহা এই মায়ার নবীরে না এই মায়ার নবীরে না সেই নবীরে বলো নবী মরে পচে গলে শেষ হ্যাঁ বন্ধু নবী মরে পচে গলে শেষ হয় নাই আমার নবী রোজা বা চেন্দা নবী

নবী জবাব দিয়ে থাকেন তোরা বলো শবে বরাতের হাদিস নাই নবী উম্মতের মায়ায় শবে বরাতের রাতে নবী চলে গেলেন জান্নাতুল বাকিতে উম্মতের জন্য কত মায়া কাল বোধ চল্লিশ হাজার ভেড়া বকরি ছিল ওদের গায়ে যে পরিমাণ পশম ওই পরিমাণ গুণাগার উম্মতকে আজকের রাতে আল্লাহ ক্ষমা করে দিবেন শবে বরাতের হাদিস মনে করেছেন আবু হুরায় রাদি আল্লাহু

গেল প্রথম শতাব্দী দ্বিতীয় শতাব্দী নিয়ে আসেন একশো বছরে একটা শতাব্দী হয় না প্রথম শতাব্দী শেষ দ্বিতীয় শতাব্দী সাহা তাবিদের যুগ কাদের যুগ বলে না কাদের যুগ বিখ্যাত তাবিরা বাইশ জন তাবি হাদিস বর্ণনা করেছেন কয়জন বাইশ জন টোয়েন্টি টু বাইশ জন হাদিস বনা করেছেন নিজে না আমল করেছেন তাবিরা শুধু আমল করতে পারে সাহাবিদের যুগ পেলাম তাবিদের যুগ পেলাম হতে কাসিবনে মোরনা আতাইবনে এসার মাখুল শামী আবু রোম যিনি আবু সৈদ ছাত্র ছিলেন তারপর মালাকিবনে ইউ আমির মহাদিবনে হাবিব মোহাম্মদ ইবনে হাবি বকর উরুয়াইবনে সুবাইর আবু আব্দুর রহমান হুবালি হাসান ইবনে হাসান বসরি যিনি আব্দুর রহমান মহাবিব আবনে আবদুল্লা আব্দুর রহমান রে বাইলুমানি এ সাহাকিবনে রহাই ইমামে আউসাই ইয়াহিয়া ইবনে আবি কাসির ইমামে জুহুরি হযরতে মুগীরা এবং হযরতে ইকরিমা এরা হাদিস বর্ণনা করেছেন 22 জন বিখ্যাত তাবেঈ তারা হাদিস বর্ণনা করলো আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার গেল দ্বিতীয় শতাব্দী তৃতীয় শতাব্দীতে আবু আবুব করিমেম দুইশো ছয় হিজরি আলেম দুইশো সাতাশিতে এই খেতাব লেখে শবে বরাতের বর্ণনা করেছেন চতুর্থ শতাব্দীতে ইমামে তাবরানী তিনশো সাত হিজরির তিনি হাদিস করেছেন ছয়টা আল্লাহ আকবর বলেন ইমামে গাজালি তিনি ষষ্ঠ শতাব্দীর আলেম পাঁচশো পাঁচ হিজরি আব্দুল কাদের জিরানি পাঁচশো একষট্টি হিজরি তিনি শোবে বরাতের হাদিস বর্ণনা করেছেন হাফেজ মঞ্জুরি ছয়শো ছাপ্পান্ন হিজরি আলেম আর তারিবের তিনি সব হাদিসগুলো শুরু এনে বলছেন সবেবরাত এটা প্রমাণিত প্রমাণিত শেখুল ইসলাম ইবনে তাইমিয়া সাতশো আঠাশ হিজড়িতে করেছেন তিনিও তার যুগে সবে বরাত পালিত হয়েছে একটি রাউ সেরাতের মুস্তাকিমের মধ্যে সবে বরাতের হাদিস এনে বলেছেন যে সবেবরাতের বরাতের রাতটা বরকতময় রাত এটা ফজিলতপূর্ণ রাত আল্লাহ আকবর বলেন হাফিজ নুরুদ্দিন হাসামি আটশো সাত হিজরা আলম মাজমাউ ও মামবাউল ফায়দে তিনি প্রমাণ করেছেন সবে আল্লামা সৈয়দ নয়শো এগারো হিজরির আলেম আল্লাহ আকবর বলেন আল্লামা সুয়োতি নয় শো আলেম তার লেখা বিখ্যাত তফসির আর তফসির উদ্দুর রোমান মধ্যে একটা নয় দুটা নয় হাদিস সুরা দুখানের এ ইন্না আনসান না হুফিল আইলাতি মুবারকা এতে তফসির বাইশটা হাদিস এনেসেন বাইশটা এত বড় পন্ডিত পঁচাত্তর বার যিনি জাগ্রত অবস্থায় আমার রসুল্লাহকে জিয়ারত পেয়েছিলেন সাতাশ কদমে মিশর থেকে রোজা মোবারকায় গিয়েছিলেন যিনি এত বড় পন্ডিত ছিলেন তার সিরে লেখক আল হাবিউল ফতোয়া লেখক দেড় হাজার কিতাব লিখেছেন আল্লামা জালাল উদ্দিন সুতি নবম শতাব্দীর মুজাহিদ ছিলেন এ বাবা ইমামে হাসকাফি সর্বম শরম্বুল আলী ফলা এক হাজার উনসত্তর হিজরিতে ইম্তেকাল সেই যুগেও সবে বরাদ পালিত হয়েছে তারপরে আপনার এগারো শতাব্দীতে হয়েছে বারো শতাব্দীতে আল্লামা আল্লামা। এই আরঙ্গজেব রহমতুল্লাহ যাকে জিন্দাপির বলা হতো তিনি সাতশো আলম নিয়ে ফাতুয়া আলমগিরি লেখে তিনি সবেবরাতকে প্রমাণ করেছেন ইমাম ইবনু আবেদিন স্বামী বারোশো বান্ন হজরিতে ইন্তকাল উনি ফতুয়ায় স্বামী লেখে সবেবরাতের রাতে এবাদত বন্দুকে তিনি প্রমাণ করেছেন আহমদ শফি বলেন সে কালমানি চোদ্দশো বিশ এরকম সব হিজরতে ফুরফুরা সরসিনা আল্লামা সাহেব কমলা ফুলতুল রহমতুল্লাহ রায় আল্লামা বিস্কুল সাহেব কমলা রহমতুল্লাহ রায় শাইখুদাদিস আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ রায় যুগ একজন বড়মাপের মহাদ্দিসদের অন্যতম তিনি সবে বরাতের ফজিলত আমরা নিজ কানে ওনার বক্তব্য শুনেছি উনি অনেকগুলো হাদিস দলিল দিয়ে দিয়ে সবে বরাতের পক্ষে তিনি বইও লিখেছেন তিনি রেসালা লিখেছেন তিনি কথা বলেছেন আল্লাহ আকবার বলেন তাহলে সবে বরাত আসে না নাই যারা বলেন সবে বরাত আমরা পালন করব কি করব না সবে বরাত নাই কি বলেন নাই আমি সবে বরাতের ব্যাপারে একটা সই হাদিস দিব এমন কোন মায়ের সন্তান নেই যেই হাদিসটাকে কাটতে পারে সর্বনিম্ন দরজা হাসান হাসান শেখ আলবানি বোসেন সহিবিদ একটা হাদিস যে হাদিসটি এমা মেহতাব আহমদ তিনশো ষাট হিজর আলেম আলমো জামুল কাবির মাততবাতুল উলুম আল হেকাম পনেরোতম খণ্ডের একুশতম পৃষ্ঠার ষোলো হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস ষোলো হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসে স্পষ্ট করে রাখা আল্লাহ বলেন এবং ইমাম ইবনু হিব্বান মোহাম্মদ ইবনু তিনশো চুয়ান্ন তিনি তিনি হিবানি সোহনু হেবানের বৈরুতের সাপ মোয়াসুরা প্রকাশকাল চোদ্দশো চোদ্দ হিজরি তিনি একেবারে তেরোতম খণ্ডের তিনশো পঞ্চান্নতম পৃষ্ঠার উনিশ শত

সবাইকে শবে বরাতে রাতে আল্লাহ মাফ করে দেন আল্লাহ ক্ষমা করে দেন মাফ করেন না হিংসুককে আর মাফ করেন না মুর্শিক যারা সেরেক করে আমরা কি কেউ সেরেক করব যারা বলেন না ইন্নাসীর আজিম সেরেক মস্তবর অপরাধ সেরেক করবেন না জুলুম করবেন না আকুল ওয়ালে দেন মা বাবাকে যারা কষ্ট দেয় আল্লাহ সবে বরাতে রাতে তাদেরকে মাফ করেন না আমরা মা বাবার কষ্ট দিব উদ্মেন খামরে যারা মদ্য পাই তাদেরকেও কিন্তু আল্লাহ তালা ক্ষমা করবেন না সুৎখরকে আল্লাহ ক্ষমা করবেন না ঘুষখরকে আল্লাহ তালা ক্ষমা করবেন না অবৈধ জালেমদেরকে আল্লাহ ক্ষমা করবেন না এদেরকে কিন্তু আল্লাহ তালা ক্ষমা করবেন না মৎখরকে ক্ষমা করবেন না এগুলো আমাদেরকে বাদ দিতে হবে রাজি আমরা কি সবাই রাজি এই হাদিসটি সহি হাদিস আল্লাহ আকমার বলেন একটা আমলের জন্য সহি হাদিস একটার বেশি নয় তবে আমাদের কাছে তেইশটা হাদিস আছে দলিল কয়টা সবাই বলেন কয়টা তেইশটি হাদিস দলিল আছে সবাই বারাতের ব্যাপারে কেউ যদি ভেজাল করে আপনাদের সমাজে আমাদের সাথে যোগাযোগ করে ধরাই দিবেন এই নাও দলিল যদি লাগে তুমি নাও